পরিযায়ী শ্রমিকের নিথর দেহ দেখতে ভিড় জমিয়েছেন গ্রামবাসীরা। রামপুরহাট থেকে Malda Engalsh Bazar ব্লকের উত্তর ভবানীপুর গ্রামে পৌঁছায় পরিযায়ী শ্রমিকের মৃতদেহ। গ্রামবাসীরা জানান, পরিবারটি খুবই দরিদ্র, তার উপর উপার্জনক্ষম একমাত্র ব্যক্তি আব্দুল মমিন চলে যাওয়াতে পরিবারটি কিভাবে চলবে, তার উপর দুটি কন্যা সন্তান রয়েছে, কে তাদের সংসার খরচ ও পড়াশোনার খরচ যোগাবে, এটাই এখন ভাবনার বিষয়। তাই রাজ্য সরকারের কাছে গ্রামবাসীর আর্জি যেন মৃত আব্দুল মমিনের পরিবারকে দু লক্ষ টাকা অনুদান দেওয়া হয়। অন্যান্য পরিযায়ী শ্রমিকদের মতন আব্দুল মমিনের পরিবারের পাশে দাঁড়ান মুখ্যমন্ত্রী। সে সঙ্গে কেন্দ্রীয় সরকারের কাছে তারা সংবাদ মাধ্যমের দ্বারা অনুরোধ জানান এই অসহায় পরিবারটিকে আর্থিক সহযোগিতা করার জন্য। গ্রামের এক্স প্রধান আনসারুল হক জানান, যাতে অসহায় পরিবারটি আর্থিক সহযোগিতা পায় তার জন্য তিনি প্রশাসনের কর্মকর্তাদের সাথে কথা বলেন, যাতে নিঃস্ব পরিবারটি আর্থিক সহযোগিতা পায় সে ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন। পাশাপাশি পঞ্চায়েত থেকে যতটা সহযোগিতা করা যায় তার ব্যবস্থা করবেন। অন্যদিকে এলাকার এক সদস্য আলী ফিটন জানান, পরিবারটি ভীষণ গরিব, মৃত আব্দুল মমিনের দুটি কন্যাও রয়েছে। যাতে পরিবারটিকে সব রকমভাবে সহযোগিতা করা যায় ও পরিবারটি সরকারি অনুদান পায় তার জন্য সব রকমের সহযোগিতা করবেন।
আমার স্বামী বাইরে গেছিল খাটতে, খাটতে গিয়ে ট্রেন থেকে পড়ে গেছে, বাড়ি আসছিল কালকে, আজ কালকে এসে জমতো বাড়িটা।
হলো কবে সেটা?
অনেক গরিব, অনেক গরিব, আমি অনেক গরিব, আমার মানুষ নাই দুনিয়াতে, কেউ নাই আমার। আমার মানুষেরা কেউ নাই। সরকারের জন্য হেল্প চাই যে আমার দুটো বাচ্চার জন্য, আমি নিজের জন্য চাই না, আমার দুটো বাচ্চার জন্য। টুয়ার করে চলে গেছে আমার স্বামী। আমার পরিবার, আমার সরকার থেকে হেল্প চাই আমি, আমার কেউ নাই দুনিয়াতে। রামপুরহাটে।
আর ছেলেটা পুনা থেকে কাজ করে বাড়ি ফিরছিল ঈদের জন্য। ঈদের সময় আসার সময় পুনা থেকে হাওড়া এসছে, হাওড়াতে গাড়িতে চেপে রামপুর হাটে বাড়ি আসার পথে ট্রেনে অত্যধিক ভিড়ের কারণে গেট দিয়ে ছেলেটা নিচে পড়ে যায়, পড়ে গিয়ে মারা যায়। আজকে আমরা ওখান থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ওকে মাটি সৎকার্য করলাম পুরোটা। আমাদের একটা আছে, দুটো মেয়ে আছে ওনার আর একটা বউ আছে। সরকার যদি কোনো কিছু করতে পারে খুব ভালো হয়। আমরা চাই কি যেন সরকারি কোনো সাহায্য পায় মেয়েটা আর এবং তার স্ত্রী, দুটো মেয়ে আছে। আমাদের গ্রামবাসী থেকে এটাই আমাদের বলার সরকারের। হ্যাঁ, পদক্ষেপ যে আমি বিডিও সাহেবকে জানিয়েছি, আইসি সাহেবকেও জানিয়েছি, এমনকি বিডিও সাহেব আশ্বাসও দিয়েছেন, আইসি সাহেবও আশ্বাস দিয়েছিলেন যে ঠিক আছে আমি তাড়াতাড়ি ইমিডিয়েট কাজ করে দিচ্ছি। ওই মূলে কাজও করেছেন ইমিডিয়েট। রামপুরহাটে ফোন করে বইটাকে তাড়াতাড়ি আমরা নিয়ে এসেছি। আর চাইছি কি সাহায্য সরকারি কিছু পাক।
তার নাম আবদুল্লাহ মমিন, বাড়ি ভবানীপুর। ট্রেনে অ্যাক্সিডেন্টে মারা গেছেন, অর্থাৎ ট্রেন থেকে এসে পড়ে গিয়ে মারা গেছে। তার অকাল মৃত্যু হয়েছে। এই অকাল মৃত্যুর জন্য আমরা গ্রামবাসী সকলে দুঃখিত। আমরা সরকারের কাছে আবেদন করব যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রায় ভোর থেকে পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে যায়।
তাহলে এই পরিযায়ী শ্রমিকের বারবার সে মৃত্যু ঘটছে। সে মৃত্যু ফলস্বরূপ আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই পরিযায়ী শ্রমিকদের যেন পাশে দাঁড়াক এবং যিনি মারা গেছেন সে মৃত্যু ব্যক্তির পরিবারে যুবতী স্ত্রী রয়েছে এবং দুটো ছোট বাচ্চা রয়েছে, দুটো মেয়ে রয়েছে। তার বাড়িতে উপার্জনের জন্য কেউ নেই, সে ছিল একমাত্র উপার্জনের উৎস। আজ তার উৎস শেষ হয়ে গেল, এরা একেবারে এই পরিবার অনাহারে থাকবে। গ্রামবাসী হিসাবে বলতে চাই যে ওই পরিবারটাকে যেন আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার অর্থাৎ রেল কর্তৃপক্ষ থেকে যদি সাহায্য করে তাহলে এরা উপকৃত হবে। এবং রাজ্য সরকার থেকে যে দু লক্ষ টাকা ক্লেম দেওয়া হয়, সেই ক্লেমটা আশা করব যেন সরকার এই পরিবারকে দেয় এবং আরও নানাভাবে সে আমাদের সরকার মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি অর্থাৎ মুখ্যমন্ত্রী পাশে দাঁড়াক।
আমি জানি যে লোকটা পুনে থেকে আসছিল, সে রামপুরহাটে জানলার ধারে ছিল, সেখানে পড়ে যায় অজ্ঞান হয়ে। খুব ভিড় ছিল ট্রেনে, সেখানে গিয়ে পড়ে সে মারা যায়। পরিবারটা খুব দুস্থ পরিবার, খুব ছোট পরিবার, খুব গরিব, এবং ওর দুটা মেয়ে আছে, ছোট ছোট বাচ্চা আছে, খুব গরিব পরিবার। যদি সরকার থেকে কিছু সাহায্য ওকে পাওয়া যায় সেটা আমরা দাবি করব। আর পঞ্চায়েত থেকে কিছু আমরা যতটুকু পারি আমরা পঞ্চায়েত থেকে কিছু সহযোগিতা ওনাকে করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.